বছরব্যাপী সুবর্ণ জয়ন্তীবর্ষ উদযাপন অসম প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ডের। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বছরব্যাপী সুবর্ণ জয়ন্তীবর্ষ উদযাপন করছে অসম প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ড। এর অঙ্গ হিসেবে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কার্যসূচি, গাছের চারা বিতরণ, বৃক্ষরোপণ, স্বচ্ছতা অভিযান ইত্যাদি চলছে বিভাগীয় তরফে। শুক্রবার উধারবন্দ এলাকার ময়নারবন সোমনাথ ক্র্যাশার ইন্ডাস্ট্রিতে প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ডের সৌজন্যে এবং অসম বন বিভাগ ও বরাকভ্যালি স্টোন ক্র্যাশার মালিক সংস্থা সহযোগিতায় এ ধরনের এক অনুষ্ঠান সম্পন্ন হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বন বিভাগের সিসিএফ রাজীব কুমার দাস, প্রদূষণ বিভাগের regional executive engineer Arabinda Das, assistant engineer Santosh Kurmi, Priyanka De, Imadul Haque, environment scientist Suraj Gupta Bora ও বরাকভ্যালি স্টোন ক্র্যাশার মালিক সংস্থার কর্মকর্তারা। পরে বেশ কিছু গাছের চারা রোপণ করা হয় ক্র্যাশার চত্বরে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
প্রদূষণ বিভাগের থেকে ওনাদের মাধ্যমে আজকে সচেতনতা এই দিনটাকে উনিশশো পঁচাত্তর সেকেন্ড জুন এই দিনে এই দিনটা চর্চা আমরা করছি। বিশেষ এই দিন এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই বিভাগের ইনচার্জ মিস্টার দাস, পলিউশন বোর্ডের সঙ্গে রয়েছেন আমাদের chief conservator of forest Das, mister Das, Rajib Das. এখানে রয়েছেন। গুলো তৈরি করেছে ঠিকই, কিন্তু ক্যাশারের যে গভর্নমেন্ট গাইডলাইন্স, যেটা নিয়ম, সেগুলো পালন করা হয়নি, যার ফলস্বরূপ অনেক কিছু আমরা মানুষের এফেক্ট হতে দেখা যায়। একটা সমীক্ষায় আমরা দেখেছি আমাদের উধারবন্দের ক্যান্সার রোগের সংখ্যা অত্যন্ত বেশি। এটা অনেক আগের থেকেই হয়েছে, সেটা আজকে হয়েছে কালকে হয়েছে বলবো না, কিন্তু সরকার দেখবেন বা দিল্লিতে গেলে দেখবেন কি পরিমাণে বৃক্ষরোপণ হয়েছে। আমরা সরকার কোনো না কোনো নাম দিয়ে আমরা বৃক্ষরোপণ হচ্ছে, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, ফরেস্ট বা বৃক্ষরোপণের দিন, তার সঙ্গে কেউ বলে আমরা কিছুদিন আগে আমাদের সংগঠন বলেছি মায়ের নামে গাছ। আমার রাজ্য সরকার দুই দশ লক্ষ দুই কোটি গাছ লাগাবার সংকল্প নিয়েছে, অনেকটা সফলে এসছে। আর কোনো না কোনো একটা উপলক্ষ দিয়ে আমরা যদি এগুলো বৃক্ষরোপণ করি তাহলে আমরা অনেক উপকৃত হব। আমি যদি মনে করি বাচ্চার জন্মদিনে আমি একটা গাছ লাগাবো, কি অসুবিধা, কে মানা করবে আপনাকে? আপনার আমরা বাড়িতে সবাই লাগাচ্ছি। জেনারেলি আমরা কি হয়, একটা বৃক্ষরোপণ করে আমরা একটা ফেসবুকে ছেড়ে দিলাম, তারপরে কাজ শেষ। আমরা একটা সাফাই অভিযান করলাম, আমরা পরিষ্কার করছি, একটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিলাম, ইলেকট্রনিক্স মিডিয়াতে দিয়ে দিলাম, আমাদের কাজ শেষ। আজকে এখানে আমাদের সাংবাদিক ভাইরাও আছেন, ওনারা প্রায় আমাদেরকে এইসব ব্যাপারে ওনারা অংশগ্রহণ করেন। ওনারা বৃক্ষকে রাখার যে ব্যাপারে সবাই একমত হয়ে আমরা আছি। তা আপনাদের ইন্ডাস্ট্রিরা বর্তমানে গভর্নমেন্টের যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন ফলো করতে হবে। আপনার পলিউশন কন্ট্রোল করার জন্য আলাদা ইউনিট বসাতে হবে। আগামী অনেকগুলো আমি বলেছিলাম আমার বিভাগকে যে কন্ট্রোল করতে হলে এগুলো যে গভর্নমেন্টের যে গাইডলাইন আছে যে ফিল্টার করা, বাতাসটাকে ফিল্টার করা, বা আমার এখানে যে কেসারের ধুলো ধুলো উঠছে সেটাকে কিভাবে অবজার্ভ করা যায়, ওইখানে নিয়ম আছে আপনার ওয়াটার ইয়ে করে স্প্রে করে বা ব্রেকেট করে সেটাকে বস্তা হোক যেই হোক চট হোক, চটের মধ্যে রানিং ওয়াটার করে সেটার মধ্যে তখন এই কেসারের যে ডাস্টগুলো যায় সে উপরে যেতে দেবে না, সেটাকে আটকে রাখবে। আর তাহলে কি হবে, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটা আমার দেহেতে যাবে না। আমরা সবাই জানি, কিন্তু আমরা সেগুলো অনেকে করছি না। কিন্তু আমি আশা রাখি আগামী দিনে আমরা খুব শীঘ্রই এই ইন্ডাস্ট্রিগুলোতে ভিজিট করব, এই কেশারগুলোতে, এবং যে কেশারগুলোতে এই এই এটার উপকৃত আমরা হব। আগে আমার মনে আছে আমি যখন প্রথম বিধায়ক হই, এই কেশারগুলোতে কার কি কেশার, কত নাম্বার, রেজিস্ট্রেশন, কোনো কিছু তথ্য নেই। আমি তখন থেকে লড়াই করেছিলাম এবং তার পরবর্তী সময় যাই হোক সবগুলোর নাম্বার বসেছে। আজকে বলতে পারবো যে এই কেশারের মালিক অমুক, উনার এই প্রতিষ্ঠানের নাম অমুক। এটা আমি প্রথম দুই হাজার ষোলো বিধায়ক হওয়ার পর করেছি। যাই হোক, বিভাগে তখন আর দায়িত্বে ছিলেন আরব চৌধুরী, তখন এগুলো কাজ হয়েছে। আমি গুয়াহাটিতেও আলোচনা করেছিলাম আপনাদের অফিসগুলোতে, তা এটা একটা পজিটিভ আছে। এখন শুধু একটাই অনুরোধ করব যাতে বৃক্ষরোপণ আমরা সবাই করি। আর সারাউন্ডিং এরিয়া, এই যে গাছগুলো, যে গাছগুলো সোজাভাবে উঠে এবং ঝাপড়া যদি উঠে, দেবদারুগুলোই বেশিরভাগ লাগাচ্ছেন, একটু যদি দেবদারু আমরা সবাই লাগাই এটা দেখতেও সুন্দর হবে। আজকে লাদি লাদি ইন্ডাস্ট্রি দেখুন খুব সুন্দরভাবে ওরা প্ল্যান্টেশন করেছে, গেলে আপনি দেখবেন, এবং সেটা অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস অনুযায়ী করা হচ্ছে। ঠিক তদ্রূপ আপনাদের কেশারগুলো যদি করে যান তাহলে পাবলিকও আমাদেরকে হ্যারাসমেন্ট করতে পারবে না। নাহলে পাবলিক আমাদেরকে দিকদারি করে যে দাদা খাওয়ার থালি নিয়ে বসেছি, এখানে পাথরের গুঁড়ো পড়ছে। হ্যাঁ, তো গতিকে এই সব যাতে না হয় আমরা সবাই মিলে কাজ করব। কারণ আমিও তো সেই অক্সিজেনটা নিচ্ছি। আমি যখন এই প্লান্টে যাচ্ছি, আমার কর্মচারী, আমার পরিবারের লোক, তখন আমি এই ধুলো আমার শরীরে নিচ্ছি। আজকে জানেন চা বাগান এলাকাতে এই যে খড় দিয়ে মানুষ ধোয়া করার কারণে, রান্নাবাড়া করার কারণে মেয়েদের মধ্যে টিবি হয়েছিল বেশি। আজকের দিনে এগুলো সচেতনের জাগার কারণে চায় বাগানে আজকে টিবির সংখ্যা কমে গেছে। আজকে ঠিক তদ্রূপ এই পলিউশনের কারণে ক্যান্সার হচ্ছে, টিবি হচ্ছে, বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে। আমি আজকে সময় নিচ্ছি না, কারণ আমার ওয়াটার রিসোর্স মিনিস্টার আসছেন এই এর মধ্যে দেড়টার মধ্যে, গতিকে আমরা যেতে হবে। আর আমি আশা রাখি আপনারা সবাই।